আপনি কি একজন কৃষক? আপনার কাছে কি PM Kisan স্কিমের টাকা আসে? তাহলে আজকের এই খবরটা শুনে আপনি খুশিতে নেচে উঠবেন, কারণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি PM Kisan স্কিমের কুড়ি কিস্তি খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে। এই সুবিধা আপনি পেতে পারেন বছরে ছ হাজার টাকা। তবে এর পাশাপাশি রয়েছে আরেকটি দারুণ সুযোগ, PM Kisan Maandhan পেনশন যোজনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি আপনি এখন রেজিস্ট্রেশন করে রাখেন তাহলে বয়স ষাট পেরোলেই বছরে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন ঘরে বসে। আপনার যদি ইতিমধ্যে PM Kisan স্কিমের নাম থাকে তাহলে আলাদা করে কোনো কাগজপত্র লাগবে না, সরকার নিজেই আপনাকে পেনশন স্কিমে যুক্ত করে দেবে। শুধু একটা ছোট্ট ফর্ম পূরণ করলেই চলবে। এই ফর্মটি ভরার পর থেকে আপনার PM Kisan এর টাকা থেকেই মাসে মাত্র পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকা কেটে নেওয়া হবে আপনার ভবিষ্যতের নিরাপত্তার জন্য। যে কোনো কৃষক যার বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে PM Kisan Maandhan স্কিমে যোগ দিতে পারেন। বয়স ষাট বছর হওয়ার পরে মাসে তিন হাজার টাকা করে পেনশন হিসেবে পাবেন, মানে বছরে ছত্রিশ হাজার টাকা। এর সঙ্গে PM Kisan এর ষাট হাজার টাকা, ছ হাজার টাকা সব মিলিয়ে বছরে বিয়াল্লিশ হাজার টাকা আয়। তবে এক্ষেত্রে একটা ছোট্ট সতর্কতা, আপনার নাম যদি নতুন কিস্তিতে তালিকায় না থাকে তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তালিকায় নিজের নাম চেক করুন। যদি ভুল থাকে ঠিক করুন দ্রুত, কারণ ভুলের জন্য আপনি এই দুর্দান্ত সুবিধা বঞ্চিত হতে পারেন। তাই কৃষক বন্ধুরা, PM Kisan এর টাকা শুধু গ্রহণ করবেন না, PM Kisan Maandhan পেনশন স্কিমেও যুক্ত হয়ে নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন। কারণ পরিশ্রমের স্বীকৃতি তো পাওয়া উচিত সব বয়সে, আর ষাট বছরের বয়স মানেই তো বিশ্রামের সময়, আয় বন্ধ হওয়ার নয়। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কৃষক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় কৃষক, জয় ভারত।